আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন গত ভিডিওতে বলছিলাম যে আমার দেশি মুরগির বাচ্চাগুলো এই যে ফুটছিল। তো ভিউয়ার্স এই যে দেখেন আমার দেশি মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে দুই দিন দুই দিন। এই যে দেখেন এই বাচ্চাগুলো নিয়ে এই যে মা মুরগিটা এই যে দেখেন আদার খাচ্ছে। তা আমি আসলে আগে যতবারই মুরগির ডিম ফুটতো বা বাচ্চা ফুটতো তখন আমি এই মুরগিটারে সরাই নিয়ে বাচ্চাগুলোকে বোর্ডিং করতে দিতাম আর কি, তিন চার দিন বা পাঁচ দিন বাতির নিচে এভাবে রাখতাম। তো এবার আসলে আবহাওয়া গরম হওয়ার কারণে সেজন্য আমি রাখি নাই, মার সাথে এই যে দেখেন বাচ্চাগুলো রেখে দিয়েছি। রাত্রে হলে এগুলাই সবগুলো যে মায়ের পালকের নিচে বসে থাকে, আর দিন হলে এই যে মায়ের সাথে এই যে হাঁটাচলা করে আদার খায়, পানি খায়। এই যে দেখেন ভিউয়ার্স, আমি বাচ্চাগুলোকে এই যে ব্রয়লার স্টার্টার ফিড স্টার্টারে যে গুঁড়া করে আর কি দিয়েছি। আর এই যে দেখেন পাশে হচ্ছে পানির পাত্র। তো ভিউয়ার্স এগুলার বয়স দুই দিন। ফিড খাওয়ানোর ফলে ব্রয়লার ফিডের এই স্টার্টার ফিড খাওয়ানোর ফলে বাচ্চাগুলো দ্রুত এই নর্মাল খাবারের চাইতে দ্রুত বৃদ্ধি পাবে আর কি। তো ভিউয়ার্স দেখেন এই যে আর একটা মুরগি এই যে এই পাশে, এটা ফুটার বাকি আর দুই তিন দিন, দুই তিন দিন পরে ইনশাল্লাহ ওই মুরগির বাচ্চাগুলো ফুটবে। আর এই যে দেখেন মাঝখানে যে প্লাস্টিকের ঝুড়ি, এটার মধ্যে এগুলো আর কি পরশু দিন ফুটছিল। আর এই পাশে দেখেন ভিউয়ার্স যে বিশটা বাইশটা ডিম আছে, এগুলাও এই যে এই কালো মুরগিটা, এই দেখেন সামনের যে কালো মুরগিটা, এটা তা দেয় আর কি।